নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। দেখতে পাচ্ছ কি রোদ উঠেছে, কটকটে রোদের মধ্যে আমার মেয়ে বায়না করছে কেক খাবো। এখন তো রাস্তায় গিয়ে কিনতে কিনতে যাওয়া একদমই সম্ভব না, তাই ঘরেই পুড়ে পুড়ে বানিয়ে দিই। ওই জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি। চিনি গুঁড়ো তো সবসময় আমার বাড়িতে থাকে, যারা আমার ভিডিও দেখো তারা সবসময় জানো। চিনি গুঁড়োটা বেশি লাগে তো 6 চামচ দেবো। 1 2 3 4 5 6। আমার মেয়ে আবার কেক টেকগুলো না একটু বেশি মিষ্টি মিষ্টি খায়। আজকে আমি বানাচ্ছি কী কেক বলো তো? লেমন টি কেক। এটাই বায়না হয়েছে, এটাই আজকে বানানো হবে। ও, আমি বেকিং পাউডার বেকিং সোডাটা দিতে তো ভুলেই গেলাম বকবক করতে করতে। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1 চামচ, বেকিং সোডা দেবো হাফ চামচ, 1 চিমটে লবণ দেবো। আমি কিন্তু কেকে লবণ ব্যবহার করি, চিনি যেমন সব খাবারে ব্যবহার করি তেমন কেকেও আমি লবণটা ব্যবহার করি, স্বাদটা কিন্তু ব্যালেন্স হয়। এবার এগুলোকে সব একসাথে চেলে নেবো। এই যে বড় একটা চালনি নিয়ে নিয়েছি, খুব ভালো লাগছে দুপুরবেলা রোদের মধ্যে কাজ করতে, জানো ভীষণ আরাম লাগে। সব উপকরণগুলোকে আমি ভালো করে চেলে নিয়েছি, না চাললে কিন্তু হয় না। এবার এর মধ্যে দিয়ে দেবো ফুড কালার। ফুড কালার যেটা আমরা পোলাও টোলাওতে যেটা দিই, অল্প করে সেটা দিয়ে দেবো, একদম অল্প, কারণ এই চামচটা অতি ছোট। আর দেবো লেমনে যে লেবুর যে বাইরের স্কিনটা, সেটা আমি গেটারে ঘষে নিয়েছি, কারণ লেমন কেক তো, এটা না দিলে লেবুর গন্ধটা আসবে না। এটা দিয়ে দিলাম। আর দেবো লেবুর রস, পাতি লেবুর রস 2 চামচ। লেমন কেক লেবুর রস না দিলে হবে বলো? এবার দেবো রিফাইন অয়েল হাফ কাপ মতো, আর দেবো ভ্যানিলা এসেন্স। এ দেখো এইটুকখানি, 2 ফোঁটা মতো। এবার এটাকে আগে একটুখানি মিশিয়ে নেব, একটু মিশিয়ে নেব। সবগুলোকে মিশিয়ে নিলাম। এবার দুধ দিয়ে কিন্তু একটা ব্যাটার তৈরি করব। তোমরা আবার ভেবো না এর মধ্যে দুধ দিলে পরে কেটে যাবে, এর মধ্যে কিন্তু দুধ দিলে একটুও কাটে না, কারণ আমি এটা তো প্রায় বানাই। অল্প অল্প করে দুধ দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করে নেব।
দুধটা দেখো বন্ধুরা, আমার ব্যাটার একদম রেডি হয়ে গেছে। ভালো করে এটাকে ফেটিয়ে নিয়েছি। এবারে আমি একটা যে পাত্রে করবো সেই পাত্রের মধ্যে আমি একটা বাটার পেপার বসিয়ে নিয়েছি। এবার এটাকে ঢেলে দেবো। ঢেলে দিয়েছি, এটা ব্যাটারটাকে ঢালা হয়ে গেছে। এটা আমি ওটিজিতে ঢোকাবো। ওটিজিতে এটা আমি 30 মিনিট বেক করবো। বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাই। কেকটা তো বেক হচ্ছে, হতে হতে তোমাদের জিনিসটা দেখিয়ে দিই। দেখো, এটা একটা ব্যাগ, আমার মেয়ের জন্য বানালাম। এই একটা ক্রাঞ্চি, মেয়েরা মাথায় লাগায় না। এগুলো বানাতে গিয়ে আমার দুদিন ধরে ভিডিও ছাড়তে দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য তোমাদের কাছে আমি সরি বলে নিচ্ছি। কেমন হয়েছে কমেন্টে জানাবে। দেখো, মেয়ের জন্য বানিয়েছি, মেয়ে বায়না করছিল। আমি এগুলো অর্ডারিও বানাই, তো তাই মেয়েগুলো আমাকে একটা বানিয়ে দাও। আর ও তো ধৈর্য ধরছে না, আমাকে দুদিনে কমপ্লিট করে দিতে হবে। কেমন হয়েছে কমেন্টে জানিয়ে। কেকটা আমার হয়ে গেছে আমাদের। দেখো কত সুন্দর ফুলেছে। এটাকে এখনো গরম খুব, আস্তে আস্তে এটাকে ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এটাকে আবার উল্টে দিচ্ছি। গরম যদিও বা, বাবা হাতে গরম। লেমন টি কেক আমাদের রেডি। এটাকে এবার কাটি। কারো কারো বার্থডে নয়, তবুও কেকটাকে কেটে নিয়েছি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে আমাদের লেমন টি কেক একদম রেডি হয়ে গেছে। এটা কিন্তু খুব অল্প সময়ে আর অল্প উপকরণ দিয়ে বাড়িতে বানিয়ে নেওয়া যায়। যে কোনো সময় কিন্তু বাচ্চারা বায়না করলে বানিয়ে দেওয়া যায়। যে আমার মেয়ে বায়না করলো আর আমি বানিয়ে দিলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে তো একটা লাইক দেবে। তোমরা এখন লাইক দিতে ভুলে গেছো বন্ধুরা, একটা করে প্লিজ লাইক দিও। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।